সো সোয়ানের ডিজাইনগুলো আপনাদের কাছে আছে।
ডিজাইন ফোম, প্লেন ফোম, সব ধরনের ফোম আছে। জি, এটা বানাইলে মাল্টি কালার আছে তো ভাই, ভিতরে অনেক সুন্দর লাগে ভাই।
এটা কিন্তু সুন্দর, মনে হয় ফুলগুলো ফুটে আছে।
দুই পাশে ভাই একই রকম প্রিন্ট। আর এই ক্ষেত্রে আমরা সোয়ানটা বিক্রয় করে আমাদের কাছে কোনো লোকাল ফোম কিন্তু নাই। যদি অন্য যে কোনো ব্র্যান্ডের ফোম বলেন কোনো কিছু না, অন্য অনেক দোকানে গেলে পর সব দোকানে কিন্তু সোয়ান আছে।
হুম হুম
অনেক সুন্দর ভাই এগুলো।
সো এটাও কিন্তু 10 পিস 2800 টাকা, অর্থাৎ 280 টাকা করে পিস পড়তেছে এগুলা। সো অনেক সুন্দর সুন্দর কাভার আছে, ছিল না।
এই মানে কাপড়ের যে এক ফুলের কাভারগুলো হয়, এইগুলো আসলে এই কাভারগুলো, এইগুলো 10 পিস কাভারের দাম অনলি 3500 টাকা।
ভাই এগুলো কি রং কষ আবার উঠে যাবে নাকি বা?
ভাই এগুলো রং কস গ্যারান্টি ভাই, 15-20 বছর আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
ভাই তাছাড়া যে এখানে যে কাপড়গুলো দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস কেমন হবে?
ভাই এইগুলো আসলে প্লেন ফোমের 7000, ডিজাইন ফোমের 9000 টাকা,
আরও অনেক কিন্তু আছে, এটা কিন্তু 2800 টাকা, এটা কিন্তু সুন্দর।
2800 টাকা,
সো 3D কাপড়গুলো যারা নিতে চান অবশ্যই ঝটপট অর্ডার দিয়ে ফেলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সো এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন মাত্র 3500 টাকায়, আপনারা 10 পিস পেয়ে যাচ্ছেন।
3500। এইটার ভাই আর একটা কালার আছে হলো এই যে আর একটা কালার, এটার তিনটা কালার আছে এই মুহূর্তে। প্লেন ফোমের কাভার, এটার দাম পড়ল 7000 টাকা। জি, এটারও কালার আছে, যেমন এটার আর একটা কালার আছে হলো, এইখানে একটা কালার আছে, এই পাশে কিন্তু আর একটা কালার আছে।
7000 টাকা। ওকে, এই যে একটা এখানে কালার, মানে ইউনিক কিছু কালেকশন কিন্তু এখানে আপনারা পাবেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু এখানে চলে আসতে পারেন।
অনেক সুন্দর ভাই, এগুলো বানাইলে অনেক সুন্দর লাগে ভাই। এইদিকে ভাই দেখেন আরো কিন্তু কালেকশন আছে, এইগুলো কিন্তু মানে অনেক ভালো মানে কিন্তু। টোটালি এই সেটটার দাম পড়বে অনলি 3000 টাকা। দেখেন ভাই একই রকম ফুল কিন্তু পুরাটা।
আচ্ছা ওকে, সো এই 13 পিসের প্রাইস কত পড়বে ভাই?
এই 13 পিসের দাম পড়বে অনলি 4200 টাকা। ডেলিভারি চার্জ আপনার প্লেন হোক ডিজাইন হোক সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
দর্শক আজকে ব্র্যান্ডেড ফোম এবং ফোম কভার দেখানোর জন্য চলে এসেছি তাজমহল পর্দা গ্যালারিতে। দেখেন এখানে কিন্তু আমরা ফোমগুলো সাজিয়ে রেখেছি, তাছাড়া এখানে কিন্তু হিউজ পরিমাণ ফোম কভার আছে। সো একে একে আমরা সবগুলোরই দাম জানাবো, আর এখানে কিন্তু 2800 টাকা থেকে আপনারা ফোম কভারগুলো পেয়ে যাবেন। তো প্রথমে আমরা কিন্তু ফোমগুলো দেখাবো, আর সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে রাজীব ভাই।
জি প্রথম দেখাবো।
রাজীব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি রাজীব ভাই। রাজীব ভাই আপনারা তো সবসময় ব্র্যান্ডেড ফোমগুলো বিক্রি করেন।
ভাই আমরা বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড সোয়ানটা বিক্রয় করি, সোয়ানটা প্রমোট করি, সোয়ানটাই সবসময় আমরা সব ভিডিওতে দেখাই আর কি।
ওকে, আর আপনারা তো সোয়ানের ডিলার।
আমরা সোয়ানের ডিলার, আমাদের দোকানের সামনে বড় সাইনবোর্ড আছে সোয়ানের।
হুম হুম
আর এই ক্ষেত্রে আমরা সোয়ানটা বিক্রয় করে আমাদের কাছে কোনো লোকাল ফোম কিন্তু নাই। যদি অন্য যে কোনো ব্র্যান্ডের ফোম বলেন কোনো কিছু না, অন্য অনেক দোকানে গেলে পর সব দোকানে কিন্তু সোয়ান আছে, কারণ সোয়ান ছাড়া দোকান চালাতে পারবে না, সোয়ান রাখাই লাগে, ঠিক আছে।
হুম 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 হুম
আর আমার দোকান হচ্ছে কি অন্য নন ব্র্যান্ড কোনো ফোম নাই, শুধুমাত্র সোয়ানটা আমরা বিক্রয় করি। সোয়ানটা বিক্রয় করি এই কারণে যে যাতে মনে করেন কাস্টমার সাথে প্রতারণা না করা লাগে।
সো সোয়ানের ডিজাইনগুলো আপনাদের কাছে আছে।
ডিজাইন ফোম, প্লেন ফোম, সব ধরনের ফোম আছে।
তাহলে আমরা প্রথম কিন্তু প্লেন ফোম দিয়ে শুরু করতেছি,
প্লেন ফোম দিয়ে শুরু করবো। জি, প্রথম যেটা আছে ভাই এটা ছিল সোয়ান কমফোর্ট। এটা হচ্ছে Swan comfort, 10 piece ফোমের দাম পড়ে অনলি 4800 টাকা, পাইকারি দামে ভাই অনলি 4800 টাকা।
সোয়ান কমফোর্ট। আচ্ছা, এরপর
এরপরে যেটা আছে সোয়ান সুপার, সোয়ান সুপারটা আসলে সুপার সফট ফোমের, মানে নরম আরামদায়ক।
আচ্ছা আচ্ছা
এর 10 পিস ফোমের দাম পড়ে অনলি 5600 টাকা, পার পিস 560 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
5600 টাকা। আচ্ছা, এরপর
এরপরে যেটা আছে এটা Swan super extra plain foam, এগুলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 6500 টাকা।
আচ্ছা
এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ। সোয়ান এক্সক্লুসিভটা আছে কিন্তু 2025 সালের আপডেট।
আপডেট এটা, হ্যাঁ।
সোয়ান এক্সক্লুসিভ 10 পিস ফোমের দাম পড়ে অনলি 9000 টাকা। এরপরে ভাই এদিক থেকে যেগুলো আছে ডিজাইন ফোমগুলো আর কি, যেমন এটা আছে হলো আপনার সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন।
হুম হুম হুম
চিটাগং ডিজাইনের এটা বৈশিষ্ট্য হলো কি ভাই, ঢালু কিন্তু ফোমটা, দুই পাশে উঁচু মাঝখানে ঢালু। এই যে ফোমগুলো, এটা হলো আপনার বসার যেটা, এটা 6 ইঞ্চি মোটা, এবং ব্যাকের যেটা এটা 5 ইঞ্চি মোটা।
হুম 6 ইঞ্চি মোটা,
চিটাগং ডিজাইন এইগুলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 7500 টাকা, পার পিস 750 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
7500 টাকা।
এরপরে যেটা আছে সোয়ান সুপার, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন, এইগুলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
হুম হুম 9000 টাকা। ওকে, এরপর
এরপরে যেটা আছে এটা হচ্ছে Swan super extra, Swan super extra Chittagong design, এইগুলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 11,000 টাকা, পার পিস 1100 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
super extra, হ্যাঁ 11,000। ওকে,
এরপর যেটা আছে এটা হলো সোয়ান এক্সক্লুসিভ চিটাগং ডিজাইন, এটা হলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 13,500 টাকা, পার পিস 1350 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
হুম হুম অ্যাভারেজ করে এটা, হ্যাঁ
এরপর যেটা আছে এটা হলো Swan super extra catalogue design.
Catalogue design.
Catalogue ডিজাইনটা হচ্ছে সোয়ানের সব থেকে আপডেট ডিজাইনের ভিতরে আর কি। Catalogue design Swan super extra 10 piece ফোনের দাম পড়ে অনলি 10,500 টাকা, পার পিস 1050 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। যদি কেউ চান যে আমি ক্যাটালগ ডিজাইনটা সোয়ান সুপারে নিব, তাহলে পরে দাম পড়বে 8,500 টাকা।
আচ্ছা, হুম
যদি কেউ চান সোয়ান কমফোর্টে নিব, দাম পড়বে 7,000 টাকা।
ওকে,
যদি কেউ চান যে আমি ক্যাটালগ ডিজাইনটা সোয়ান এক্সক্লুসিভে নিব, এই ক্ষেত্রে দাম পড়বে 13,000 টাকা।
হুম সো কিন্তু আমরা সবগুলোর দামই জানালাম। এরপরেও যদি আরও কিছু জানতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নম্বরে যোগাযোগ করবেন। তাছাড়া ভাই আপনি বললেন যে এখানে 2800 টাকা থেকে আপনাদের ফোম কাভার আছে।
অনলি 2800 থেকে শুরু আমাদের ফোম কভারের দাম।
ওকে, সেগুলো কোনগুলো?
এইগুলা ভাই এইদিকে আছে, আমি একটু সময় দেন, সবগুলা কাভার একটু আপনাদের একে একে করে দেখাবো।
তার আগে একটু আমি ওভারভিউ দিয়ে দিই দর্শক। দেখেন তাদের এখানে কিন্তু রোলেও কাপড় আছে। সো এই কাপড়গুলো অনেক সুন্দর সুন্দর কাপড় আছে, এগুলো আমরা দেখাবো। আর তাছাড়া যদি আমি এদিকে দেখাই, দেখেন এখানে সুন্দর সুন্দর কিন্তু কাপড় সাজানো আছে। এই কাপড়গুলো থেকে এখানে যে মেশিন আছে সেই মেশিনের মাধ্যমে কিন্তু আপনাদের বানায় দেওয়া হবে। আর সেক্ষেত্রে কিন্তু সেলাইগুলো অনেক সুন্দর হয় আর এগুলো দীর্ঘদিন পর্যন্ত ইউজ করতে পারবেন। আমি যদি একটু দেখাই আপনাদের, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিতে পারেন। দেখেন এখানে সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালারে কিন্তু কাপড়গুলো আছে, যে কাপড়গুলো থেকে আপনার সোফার ফোম কাভার বানিয়ে নিতে পারবেন। একটু এইদিকে দেখায়, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালারগুলো আছে। সো আপনাদের যার যেটা পছন্দ হয় সেটা কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সে নাম্বারে কিন্তু পাঠাতে পারেন। তো ভাই কোনটাতে শুরু করবেন তাহলে আজকে?
প্রথমে ভাই 2800 টাকা যে কাভারগুলো আছে এই কাভারগুলো একটু দেখাই দিই। জি ভাই 2800 টাকার কাভারগুলো এইখানে দেখেন রেডি অবস্থায় আছে। এই কাভারগুলো অনলি 2800 টাকা বিক্রয় করি, যেগুলো মার্কেটে এখনও 4-5 হাজার টাকা বিক্রয় করে, আমরা অনলি 2800 টাকা বিক্রয় করতেছি। এই কাভারগুলো 10 পিস প্লেন ফোমে, যেমন এই কাভারটা কিন্তু প্লেন ফোমে 2800 টাকা।
মানে 10 পিস 2800 টাকা। 2800 টাকা।
সেম কাভারটাই যদি কেউ বলে যে আমি ডিজাইন ফোমে নিব, এই ক্ষেত্রে দাম কিন্তু 4800 টাকা। এইগুলো ভাই এই যে এরপরে একটা কালেকশন আছে দেখেন ভাই কত সুন্দর ভাই, অনলি 10 পিসের দাম 2800 টাকা।
অনেক সুন্দর কিন্তু।
এগুলো প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800।
এরপর
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন, এটা কিন্তু ভাই অনেকে বলতে পারে যে ছোটো কেন, এটা ভাই আপনার ব্যাকের ফোনটার কাভার পরানো তো এই কারণে ছোটো মনে হচ্ছে।
হুম হুম হুম
অনেক কালেকশন ভাই, এগুলো অনেক কালেকশন আছে দেখেন ভাই কত সুন্দর ভাই। এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন ভাই, একদম নতুন কালেকশন 2800 টাকা।
2800 টাকা 10 পিস।
এই যে একটা কালেকশন দেখেন 2800 টাকা 10 পিস।
এটা কিন্তু সেম দাম 2800 টাকা 10 পিস। সো যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সে নাম্বারে পাঠাবেন।
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন 2800 টাকা 10।
এটাও কিন্তু 2800 টাকা 10 পিস।
এরপর এই যে একটা কালেকশন দেখেন অনলি 2800 টাকা।
এরপর এটাও কিন্তু সুন্দর,
এই যে একটা কালেকশন দেখেন অনেক সুন্দর ভাই, এইগুলোর কিন্তু দামি কাপড় আছে কিন্তু ভাই।
সেম দাম কিন্তু, এটাও 2800 টাকা 10 পিস।
এরপর এই যে একটা কালেকশন দেখেন
দেখেন এটা কিন্তু সুন্দর। তো এরপর আর একটা দেখাচ্ছি, এগুলো সেম দাম সবগুলোই 2800 টাকা 10 পিস আপনারা পাবেন।
2800 টাকা 10 পিস,
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু পাঠাতে পারেন। সো এগুলো কিন্তু ডিজাইন নিলে 4800 টাকা, আর যদি নর্মালি এটার মতো করে নেন তাহলে কিন্তু 2800 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। দেখেন এটাও কিন্তু সুন্দর। সো এটাও কিন্তু 10 পিস 2800 টাকা, অর্থাৎ 280 টাকা করে পিস পড়তেছে এগুলা।
অনেক সুন্দর ভাই এগুলো।
সো অনেক সুন্দর সুন্দর কাভার আছে। ওকে, এটা একটা গেল। এরপর দেখেন এটাও কিন্তু সুন্দর। সো এটাও কিন্তু 2800 টাকা দিয়ে 10 পিস, অর্থাৎ 280 টাকা পিস। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে। সো আরও যদি আপনারা দেখতে চান অবশ্যই তাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অল্প সংখ্যক দেখালাম, আরও অনেক কিন্তু আছে। এটা কিন্তু 2800 টাকায়।
2800 টাকা।
ওকে,
এগুলা কিন্তু ভাই আবার থান কাপড়ও এগুলোরও আছে, যদি কেউ বানায় নিতে চান এই ক্ষেত্রে আমাদের কাপড়গুলো আপনারা দেখতে পারবেন এসে।
হুম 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 ওকে, আমরা আসলে এতগুলো দেখাতে পারতেছি না, তাছাড়া কিন্তু এখানে আরও অনেক কাপড় আছে এই দামেরই। তো সেগুলো আপনারা কল দিয়ে দেখে নেবেন, ভিডিও কল দিবেন।
জি।
ওকে, এরপর
এরপরে ভাই যেটা আছে এগুলো হলো আপনার 3D print যেটাকে বলে, একদম জীবন্ত।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু এটা দেখেন।
জি, যারা মনে করেন যে এরপরে ভিন্ন কিছু চান, ঘরের লোককে চেঞ্জ করতে চান সম্পূর্ণ, তাদের জন্য আছে এই কাভারগুলো, 3D কাপড়।
হুম হুম 3D কাপড়, একবার ফুটে আছে মনে হচ্ছে ফুলটা। এটা প্রাইস কত?
জি, এইগুলো হলো ভাই 10 পিস কাভারের দাম অনলি 3500 টাকা। 10 পিস কাভার অনলি 3500 টাকা।
ওয়াও, সুন্দর কিন্তু, মাত্র 350 টাকা করে পিস।
অনেক সুন্দর ভাই এগুলা পিস,
ওকে, সো এক সেট নিতে হবে অবশ্যই, 10 পিসের এক সেট হয়। ওকে, এই যে দেখেন এটা কিন্তু সুন্দর, মনে হয় ফুলগুলো ফুটে আছে।
দুই পাশে ভাই একই রকম প্রিন্ট
আচ্ছা, এরপরে দেখেন এটা কিন্তু সুন্দর। সো 3D কাপড়গুলো যারা নিতে চান অবশ্যই ঝটপট অর্ডার দিয়ে ফেলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আচ্ছা, এরপর এই যে দেখেন অনেক সুন্দর। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। মাত্র 350 টাকা পিসে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কাপড়গুলো পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন।
তারপরে এগুলা
এগুলো আসলে ভাই আপনার এক ফুলের কাভার, যেগুলো আপনারা দেখলেন যে কাভারগুলো 2800 টাকা ছিল, এগুলো কিন্তু এক ফুল ছিল না। এই মানে কাপড়ের যে এক ফুলের কাভারগুলো হয়, এইগুলো আসলে এই কাভারগুলো, এগুলো 10 পিস কাভারের দাম অনলি 3500 টাকা
ছিল না, 3500 টাকা, অর্থাৎ 350 টাকা করে পিস পড়ে, এক সেটে কিন্তু নিতে হবে।
পিস পড়ে। এই ক্ষেত্রে এক সেটে নিতে হবে, কোনো ভেঙে বিক্রি হয় না এগুলা, এক ফুলের কাভার ভেঙে দেওয়া যায় না।
আচ্ছা, ওকে, তারপর 3500 টাকা।
এগুলো 10 পিস কাভার অনলি 3500 টাকা। জি, এরপরে এই যে একটা কালেকশন দেখেন ভাই, কত সুন্দর ভাই, সেট করলে অনেক সুন্দর লাগে।
ওয়াও, এটা কিন্তু সুন্দর।
জি, এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে দেখেন, অনলি 350 টাকা পিস, 3500 টাকা সেট।
হুম হুম হুম
এই ক্ষেত্রে আপনার 10 পিসের এক সেট নিতে হবে আপনাদের অর্ডার করলে।
সেট, ওকে ওকে, এটা কিন্তু সেম দাম 3500 টাকা এক সেট, 10 পিসের।
এরপরে এই যে একটা দেখেন, দুই পাশে একই রকম ফুল। এরপরে ভাই এই যে আরেকটা কাভার দেখেন, কত সুন্দর ভাই কালেকশন,
অনেক সুন্দর কালার ডিজাইন কিন্তু। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের যে ইমোশনাল নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু পাঠাতে পারেন। এগুলো কিন্তু মাত্র 3500 টাকায় 10 পিস পেয়ে যাচ্ছেন। সো এরপরে যদি আমি দেখাই, দেখেন এটা কিন্তু মানে আলাদা একটা ডিজাইন, সচরাচর দেখা যায় না।
কত সুন্দর ভাই,
এরপর আর একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু এক ফুলেরই, 3500 টাকা 10 পিস।
3500
আচ্ছা, এই যে এটা একটা, সো এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন মাত্র 3500 টাকায় আপনারা 10 পিস পেয়ে যাচ্ছেন।
3500।
আচ্ছা, এই যে এটা আর একটা দেখেন, মাত্র কিন্তু 3500 টাকায় 10 পিস আপনারা পেয়ে যাবেন।
তারপরে ভাই এই যে একটা,
অনেক সুন্দর কাভার।
আর সাইড ভিউগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা সাইড ভিউ অনেক সুন্দর। এগুলো চেন রানারের কোয়ালিটি অনেক ভালো মানের হবে এগুলো।
আচ্ছা, সো এটা কিন্তু গেল। তাছাড়া দর্শক এদিকে কিন্তু আরো অনেক কাপড় আছে, আমরা একটু ভাই এখান থেকে দু একটা কাপড় একটু আমাদের দেখান দামের ভিতরে।
জি, এইগুলোর ভিতরে দামের ভিতরে ভাই যেগুলো আছে, যেমন এই যে একটা কালেকশন, একদম নতুন কালেকশন ভাই, এবং কাপড়গুলো ভাই অনেক আরামদায়ক কাপড় এবং মোটা কাপড় ভাই এগুলো।
আচ্ছা,
এই যে কাপড়টা ভাই, এগুলাতে কাভার বানাইলে অনেক সুন্দর লাগে।
তো
এই কাপড়গুলো ভাই আপনার প্লেন ফোমে নেন তাহলে দাম পড়বে অনলি 7000 টাকা।
হুম হুম 7000 টাকা। ওকে,
যদি এই কাভারটাই আপনি ডিজাইন ফোমে নেন তাহলে পরে দাম পড়বে অনলি 9000 টাকা। এইটার ভাই আর একটা কালার আছে হলো এই যে আর একটা কালার, এটার তিনটা কালার আছে এই মুহূর্তে। তাহলে এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, মোট তিনটা কালার হবে।
এই যে এখানে একটা, ওকে,
জি, এর পাশে কিন্তু ভাই আর একটা কাভার দেখেন সেট করা আছে ভাই, এটারও কিন্তু আপনার একাধিক কালার আছে, যেমন অনেক সুন্দর ভাই।
হুম হুম এটা কিন্তু সুন্দর।
সেট করলে পরে প্রত্যেকটা কাপড় যখন রেডি অবস্থা হয় তখন অনেক সুন্দর লাগে। এই কাপড়টাও সেম দামের, এটা হচ্ছে প্লেন ফোমের কাভার, এটার দাম পড়ল 7000 টাকা।
আচ্ছা,
জি, এটারও কালার আছে, যেমন এটার আরেকটা কালার আছে হলো, এইখানে একটা কালার আছে, এই পাশে কিন্তু আরেকটা কালার আছে, সেম একই মনে করেন যে মানের এইগুলা একই দামের।
7000 টাকা। ওকে, এই যে একটা এখানে এখানে কালার, কালার আছে।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
ওকে
জি
দর্শক, আমি একটু ইনফরমেশন দিই, এখানে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন সবগুলোরই কিন্তু 2-3টা করে কালার থাকে।
কালার আছে।
সো আপনারা যদি আমরা এটা দেখে বুঝবেন যে আরও 2-3টা কালার আছে, চাইলে কিন্তু আপনারা বাকিগুলোও দেখতে পারবেন। সেক্ষেত্রে ভাইদের অবশ্যই ভিডিও কল দিতে হবে।
জি এরপরে ভাই এই দিক থেকে কিছু কাপড় দেখাই দেই।
ওকে, এরপরে কোনটা দেখবো?
এই যে একটা কাপড় ভাই, এই কাপড়গুলো আসলে ভাই এভারগ্রিন যেটাকে বলে আর কি, সব সময় চলে।
সব সময় চলে।
এটা চাহিদা আগেও ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে। অনেক সুন্দর ভাই কাপড়ে গ্লেজ ভাই, মনে করেন যে বানাইলে পুরা ফুটা থাকে এগুলা।
ফুটে থাকে এগুলো। হ্যাঁ,
এগুলা ভাই 10 পিস কাভার অনলি 7000 টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাভারগুলা।
9000 টাকা। ওকে, এরপর
জি এই যে একটা কাপড়, এটা কিন্তু ভাই অনেক মোটা কাপড় এবং অনেক ভালো মানের এই কাপড়টাও। এটা ভাই প্লেন ফোমে হচ্ছে হলো 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
তো দেখেন এটা কিন্তু ওকে অনেক সুন্দর এগুলা।
অনেক সুন্দর ভাই এগুলা। জি এটা বানাইলে মাল্টি কালার আছে ভাই ভিতরে, অনেক সুন্দর লাগে ভাই, পুরা ফুটা থাকে এগুলাও।
আচ্ছা, এরপর
এরপরে ভাই এইদিকে আর একটা কাভার আছে, এই কাভারটা একটু দেখাই দিব।
আর একটা কিন্তু আমরা কালার ডিজাইন দেখতে পাচ্ছি, আর এটা কিন্তু আপডেট একটা ডিজাইন, গ্লেসি একটা প্রোডাক্ট, অনেক সুন্দর।
জি অনেক সুন্দর ভাই, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাভারগুলা। এই যে আর একটা কালেকশন আছে, এই যে দেখেন ভাই কত সুন্দর ভাই, পাতার ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা,
যদিও এটা অনেক আগে থেকে এগুলো চলতেছে, এখনো চলে ভাই এগুলা।
কিন্তু এটা চলে সব সময়,
এটা আছে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। আর এটার কালারটা আগে থেকে কিন্তু একটু ভিন্ন রকম আসছে তো, যার কারণে এটা অনেক সুন্দর লাগে ভাই।
অনেক সুন্দর কিন্তু। আচ্ছা,
এরপরে ভাই এইদিকে ভাই কিছু কাপড় আছে, যেমন এই যে একটা কাপড়,
এটা কিন্তু সুন্দর লাগে, পার্সোনালি আমার কাছে এটা সুন্দর লাগে। দেখেন এরকম কিন্তু আপডেট কালেকশন, মানে ইউনিক কিছু কালেকশন কিন্তু এখানে আপনারা পাবেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু এখানে চলে আসতে পারেন। দেখেন এটা কিন্তু গ্লেজ দেয়, অনেক সুন্দর।
এগুলো ভাই প্লেন ফোমের 7000 টাকা, ডিজাইন ফোমের 9000 টাকা। এইটার আর একটা কালার আছে ভাই, এইদিকে আর একটা কালার আছে সেমটারই।
এই যে কালার কিন্তু প্রতিটারই আছে।
জি এটা আছে প্লেন ফোমের 7000, ডিজাইন ফোমের 9000 টাকা।
সো দেখেন এই যে এটার কালারটা দেখেন, গ্লেসি কালার একটা।
অনেক সুন্দর ভাই, এগুলো বানাইলে অনেক সুন্দর লাগে।
আচ্ছা,
এরপরে ভাই একটা কালেকশন দেখাই দেই এদিকে, এটা হচ্ছিল আপনার প্লেন ফোমের 7000, ডিজাইন ফোমের 9000 টাকা এই কাভারগুলো।
সো দেখেন এটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর। আর প্রতিটা কাপড় কিন্তু অনেক মোটা। আমি যদি একটু দেখাই আপনাদের কাছ থেকে, দেখেন অনেক মোটা। বা এগুলো কি রং কষ আবার উঠে যাবে নাকি? বা
ভাই এগুলো রং কস গ্যারান্টি ভাই, 15-20 বছর আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এত টাকা দিয়ে একটা কাভার নেবেন, যদি আমি মানে কাপড়ের গ্যারান্টি না দিতে পারি তাহলে পরে আমরাই ব্যবসা করবো কিভাবে, আপনি বা নেবেন কিভাবে?
রং কষ উঠবে না ভাই? তাছাড়া যে এখানে যে কাপড়গুলো দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস কেমন হবে?
ভাই এইগুলো হচ্ছে প্লেন ফোমের 7000, ডিজাইন ফোমের 9000 টাকা, সেম দাম।
আচ্ছা, এগুলো সবই সেম দাম না?
এগুলো একই রকম, এগুলো অনেক সুন্দর কিন্তু ভাই, এই কাভারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কাভারই অনেক সুন্দর এবং অনেক মোটা কাপড় প্রত্যেকটা কাপড়ই।
অনেক সুন্দর।
ভাই এইদিকে ভাই দেখেন আরও কিন্তু কালেকশন আছে, এইগুলোও কিন্তু অনেক ভালো মানের কিন্তু, এগুলো প্রাইস একটু বেশি এবং কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর ভাই, একেবারে আনকমন কিন্তু এগুলা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আপনি কিন্তু সচরাচর এই কাপড়গুলো পাবেন না, যারা ইউনিক কিছু চান তাদের জন্য আসলে এই কাপড়গুলা।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এগুলো আসলে আপনার প্লেন ফোম হচ্ছে 8500 টাকা, আর ডিজাইন ফোম হচ্ছে 10,500।
ওকে দর্শক, আমরা কিন্তু অনেকগুলো কাভারই দেখালাম, আরও কিন্তু চাইলে দেখানো যাবে, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
দেখানো যাবে, বড় হয়ে যাবে। জি
সো তাছাড়া কিন্তু লাগে ম্যাট, সেক্ষেত্রে একটু ম্যাটগুলো আমরা দেখাই।
জি এখানে ভাই ম্যাটেরও আপনার কোয়ালিটি আছে, কাপড়ের যেমন কোয়ালিটি দেখাইতে আপনাকে 2800 টাকা, এরপর দেখালাম 3500 টাকা।
হুম হুম
এর ম্যাটের কিন্তু কোয়ালিটি আছে। যারা একটু কম দামি মনে করেন, যারা কাভার নেবেন 2800 3500 টাকায়, তারা কিন্তু ভাই কেউই চাবে না যে 4-5 হাজার টাকা এক সেট ম্যাট নিব।
হুম ম্যাট নিতে, হ্যাঁ
জি, এই ক্ষেত্রে জন্য তাদের জন্য আসলে আপনার এই ম্যাটগুলা, এই ম্যাটের ভিতরে কী কী আছে আমি এই সেটটা একটু দেখাই দিই সুন্দর করে। সুন্দর পাঁচটা রুমাল থাকবে, দেখেন রুমালগুলো কিন্তু অনেক সুন্দর।
সুন্দর, হ্যাঁ
তারপর থাকবে হলো পাঁচটা হলো কুশন কাভার, এই দেখেন কুশন কাভারগুলো, কুশন কাভার থাকবে।
পাঁচটা কিন্তু কুশন কাভার থাকবে, দেখেন অনেক সুন্দর।
এরপরে থাকবে হলো দুইটা থাকবে হলো আপনার সাইড টেবিল, সাইড টেবিল দুটো একটু দেখাই দিই। এই যে একটা, এই যে একটা, দুটা সাইড টেবিল থাকবে, সুন্দর দুটা সাইড টেবিল থাকবে।
সুন্দর কিন্তু দুটো সাইড টেবিল,
এরপর থাকবে হলো বড় একটা টি টেবিল।
এটা কিন্তু বড় একটা টি টেবিল।
টোটালি থাকতেছে হলো আপনার পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুটা সাইড টেবিল, একটা টি টেবিল আর কি। টোটালি এই সেটটার দাম পড়বে অনলি 3000 টাকা। যারা এই সেটটা সহকারে 2800 টাকা দামের কাভার এবং এর সাথে যে ফোমের যদি অর্ডার করেন তাহলে পরে আপনারা এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন।
হুম আচ্ছা,
এছাড়া এটার কিন্তু অনেকগুলো কালার আছে ভাই, যেমন এদিকে কয়েকটা কালার একটু দেখাই দিই।
হুম হুম
যেমন এগুলো আসলে আপনার একই দামে 3000 টাকা, তার ভিতরে ম্যাট সেট 3000 টাকা অনলি।
3000 টাকা।
এই যে একটা সেট আছে অনলি 3000 টাকা, এই যে একটা সেট আছে অনলি 3000 টাকা, এই যে একটা আছে অনলি 3000 টাকা, এই যে একটা আছে অনলি 3000 টাকা, এই যে একটা আছে অনলি 3000 টাকা।
হুম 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 3000 টাকা। ওকে, আচ্ছা
এরকম অনেক কালেকশন আছে ভাই এগুলা। এরপরে ভাই যারা একটু ভালো মানের, যেমন 7000 টাকার কাভারগুলো যেগুলো দেখাইছি, এইগুলোর সাথে কিন্তু একটু ভালো মানের ম্যাটটাই নিতে চান, এই ক্ষেত্রে আমি একটা সেট একটু খুলে একটু দেখাই দিই, যেগুলো আছে আপনার ভালো মানের ম্যাট সেটগুলো।
আচ্ছা, এই যে এগুলা। ওকে,
যেমন এদিক থেকে একটা সেট নেই, এই যে একটা সেট, এটা একটু খুলে দেখাই দিই।
আচ্ছা,
এটার সাথেও থাকবে আপনার সুন্দর পাঁচটা পিছনের রুমাল।
পাঁচটা রুমাল থাকবে।
যেমন ভাই এই যে একটা কাপড় আছে দেখেন, এটার সাথে এটা কিন্তু মিলবে ভাই, দেখছেন ভাই সুন্দর পাঁচটা কুশন কাভার, কুশন কাভার আপনার দুইটা আসলে আপনার সাইড টেবিল, দুইটা সাইড টেবিল থাকবে সুন্দর, একটা থাকবে হলো বড়দের টি টেবিল, 13 পিস।
হুম এই যে, আচ্ছা, পাঁচটা কুশন কভার, দুটো সাইড টেবিল থাকবে এমন। টোটাল থাকবে 13 পিস।
দেখেন ভাই একই রকম ফুল কিন্তু পুরাটা।
আচ্ছা, ওকে, সো এই 13 পিসের প্রাইস কত পড়বে ভাই?
এই 13 পিসের দাম পড়বে অনলি 4200 টাকা।
এটাও যদি একবার পুরো সেট নেয়, অর্থাৎ ফোম, ফোম কাভার, ম্যাট,
ফোম কাভার এবং 13 পিসের ম্যাট সেট সহকারে নিলে এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন, একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি। আচ্ছা, ডেলিভারি চার্জটা?
ডেলিভারি চার্জ আপনার প্লেন হোক ডিজাইন হোক সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে,
আর এই ক্ষেত্রে হলো কি আরেকটা জিনিস হচ্ছে কি যে প্লেন ফোমের সাথে মার্কিন যেটা, মার্কিনটা ফ্রি অবস্থা থাকে।
আচ্ছা,
আর ডিজাইন ফোমের মার্কিন যেটা, এটা যেহেতু আমরা মোটা লেপের কাভারের কাপড় তৈরি করি, এটা আমরা একটা মূল্য নির্ধারণ করি, এটার দাম পড়ছে 100 টাকা পিস পড়ে, অর্থাৎ 1000 টাকা 10 পিসের এক সেট 1000 টাকা পড়ে।
তো ভাই এগুলো অর্ডার দিলে অর্ডারের প্রসেসটা কি?
ভাই সবচেয়ে বড় কথা হল কি, যারা আমার শোরুমের আশেপাশে অথবা ঢাকা সিটির আশেপাশে আছেন অথবা শোরুমের আশেপাশে আছেন, তাদের আমি welcome করবো।
হুম হুম
আপনারা আমার শোরুমে আসবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে শুনে তারপর প্রোডাক্ট নেবেন।
হুম আচ্ছা,
এবং যারা আমাদের থেকে দূরে আছেন, যেসব প্রবাসী ভাইরা আছেন, যাদের কষ্টের টাকায় আত্মীয় স্বজন বাবার জন্য ভালো একটা প্রোডাক্ট দিতে চান, তাদেরকে আমি বলবো সবার আগে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবেন, আপনি আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, শোরুম দেখবেন, এরপরে প্রোডাক্ট অর্ডার করবেন।
হুম হুম আচ্ছা
আর এই ক্ষেত্রে ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন, এই ক্ষেত্রে হলো 1000 টাকা আগে দিবেন, বাদ বাকি টাকা যখন প্রোডাক্ট হাতে যাবে তখন আপনি ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট যখন রিসিভ করবেন, সব কিছু দেখে শুনে বুঝে রেখে এরপরে বাকি টাকা দিবেন।
ভাই আপনাদের শোরুমে আসবে কিভাবে?
যে আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
হুম
এক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। সায়দাবাদ জনপথের মোড়ে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলটা আছে, আইডিয়াল স্কুলের যে পশ্চিম গেট, অর্থাৎ এক পাশে আইডিয়াল গেট, এক পাশে হলো আপনার অসাদামি মসজিদের মাঝামাঝি যে রোডটা নেমে আসছে দক্ষিণ দিকে, 12 নম্বর রোড, এই রোডের সামনে শহীদ ফারুক রোডে উঠতে বাম পাশে আমাদের শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে আসলে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে, এই রোডে ঢুকলে প্রথমে কিছু সামনে আসলে পরে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে পরে মনা টাওয়ার, স্বপ্ন এবং মনা টাওয়ারের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি। এছাড়া স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা সহজভাবে বলে দিব।
তো দর্শক যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।